কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে দ্রুত কাজ করে থাকে Lucent ক্যাপসুলটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Lucent capsule, যা জেনেরিক হচ্ছে ক্যালসিট্রল, যা বাজারে নিয়ে এসেছে রেনেটা ফার্মাসিউটিক্যালস। এটি আমাদের মধ্যে যাদের ক্যালসিয়ামের সমস্যা রয়েছে এবং কিডনি রোগ আক্রান্ত, তাদের ক্যালসিয়াম পূরণ করতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Lucent capsule হল এমন একটি ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ক্যালসিট্রল। ক্যালসিট্রল হল ভিটামিন ডি থ্রি এর সক্রিয় রূপ, যা শরীরের ক্যালসিয়াম এবং ফসফেটের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি অন্ত্র থেকে অন্ত্র থেকে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড়ের গঠন, খনিজকরণ নিয়ন্ত্রণ করে। Lucent সাধারণত ক্যালসিয়ামের ঘাটতি এবং হাড়ের ব্যাধি সম্পর্কিত অবস্থার জন্য নির্ধারিত হয়, বিশেষ করে কিডনি রোগ বা অস্টিওপোরোসিস রোগীদের ক্ষেত্রে। এটি আমাদের শরীরে কীভাবে কাজ করে? কার্য পরিচালনার পদ্ধতি: Lucent শরীরে ভিটামিন ডি থ্রি এর প্রাকৃতিক ক্রিয়া অনুকরণ কাজ করে। এটি অন্ত্রে ক্যালসিয়াম এবং ফসফেটের শোষণ বৃদ্ধি করে এবং সঠিক হাড়ের গঠন বজায় রাখতে সহায়তা করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো Lucent ক্যাপসুলের ব্যবহার। Lucent capsule কম ক্যালসিয়াম স্তরের সাথে সম্পর্কিত বেশ কয়েকটি চিকিৎসা অবস্থা চিকিৎসা বা প্রতিরোধ করতে ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী কিডনি রোগ, জিকেডি রোগীদের ক্ষেত্রে কিডনি ভিটামিন ডি কে তার সক্রিয় আকারে রূপান্তর করার ক্ষমতা হারায়। Lucent সরাসরি সক্রিয় রূপ ক্যালসিট্রল প্রদান করে, যা রেনাল অস্টিওডিস্ট্রফির মতো হাড়ের জটিলতা প্রতিরোধ করে। হাইপোক্যালসেমিয়া, এটি রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমিয়ে দেয়, যা প্যারাথাইরয়েডের গ্রন্থি ব্যাধি বা দীর্ঘমেয়াদী কিডনি রোগের কারণ হতে পারে। রিকেটস এবং অস্টিওম্যালাসিয়া, এটি শিশু এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে রিকেটস ভিটামিন ডি এর অভাবের কারণে হাড় নরম হয়ে যাওয়া এবং অস্টিওম্যালাসিয়া প্রাপ্তবয়স্কদের দুর্বল হাড় চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। অস্টিওপোরোসিস, Lucent কখনো কখনো পোস্ট মেনোপজাল বা বার্ধক্যজনিত অস্টিওপোরোসিসের চিকিৎসায় অংশ হিসেবে হাড়ের ঘনত্ব উন্নত করতে এবং ফ্র্যাকচারের ঝুঁকি কমাতেও নির্ধারিত হয়। হাইপো প্যারাথাইরয়েডিজম, প্যারাথাইরয়েড গ্রন্থিগুলো পর্যাপ্ত হরমোন তৈরি না করলে এটি ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। সুতরাং বন্ধুরা, আমরা জানতে পারলাম যে Lucent ক্যাপসুলটি আমাদের কোন কোন কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি। Lucent ক্যাপসুলের ডোজ রোগীর বয়স, চিকিৎসা অবস্থা এবং ক্যালসিয়ামের মাত্রার উপর নির্ভর করে। সাধারণত এটি ডাক্তারের নির্দেশ অনুসারে প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যায়। জটিলতা এড়াতে চিকিৎসার সময় রক্তে ক্যালসিয়াম এবং ফসফেটের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করা অপরিহার্য। ভিটামিন ডি এর মাত্রা বৃদ্ধি রোধ করার জন্য রোগীদের প্রেসক্রিপশন ছাড়া অন্য ভিটামিন ডি সম্পূরক গ্রহণ করা উচিত নয়। তো বন্ধুরা, আমরা জানতে পারলাম এর ডোজ, এটা কিভাবে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি বন্ধুরা, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Lucent তার ব্যতিক্রমে নয়, লুসেন্টের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কিছু লোক রক্তে ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধির কারণে পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করতে পারে। যে তবে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, বমি, ক্ষুধাহ্রাস, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, দুর্বলতা বা পেশি ব্যথা, প্রস্রাব বা তৃষ্ণা বৃদ্ধি, অনিয়মিত হৃদস্পন্দন, বিভ্রান্তি বা তীব্র পেট ব্যথার মতো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলির জন্য তাৎক্ষণিক চিকিৎসা প্রয়োজন হয়। এ পর্যায়ে আমরা বন্ধুরা কিছু সতর্কতা জানবো, অর্থাৎ এই Lucent ব্যবহারের কিছু সতর্কতা রয়েছে, যেমন কিডনিতে পাথর, হৃদরোগ বা হাইপার ক্যালসিয়ামিয়াম ইতিহাস রয়েছে এমন রোগীদের সাবধানতার সাথে Lucent ব্যবহার করা উচিত। থেরাপির সময় পর্যাপ্ত জলীয়তা বজায় রাখা উচিত। সিরাম ক্যালসিয়াম, ফসফেট এবং প্যারাথাইরয়েড হরমোনের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করা পরামর্শ দেওয়া হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে গর্ভবতী বা স্তন্যপান করার সময় এটি খাওয়া যায় কিনা। গর্ভবতী বা স্তন্যপান করানো মহিলাদের চিকিৎসা তত্ত্বাবধানে এই ওষুধ ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন, স্তন্যপান করাচ্ছেন, তাদেরকে অবশ্যই এই ক্যাপসুলটি খাওয়ার পূর্বে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে Lucent ক্যাপসুল বা ক্যালসিট্রল সঠিক ক্যালসিয়াম এবং হাড়ের বিপাক বজায় রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পূরক, বিশেষ করে কিডনি রোগ বা প্যারাথাইরয়েড রোগের রোগীদের জন্য। চিকিৎসা নির্দেশনা সঠিকভাবে ব্যবহার করা হলে এটি হাড়ের দুর্বলতা, ফ্র্যাকচার এবং ক্যালসিয়ামের ভারসাম্যহীনতা প্রতিরোধে সহায়তা করে।
তবে উচ্চ ক্যালসিয়ামের মাত্রা ঝুঁকির কারণে এটি সর্বদা একজন ডাক্তারের তত্ত্বাবধানে নিয়মিত ফলো আপ এবং ল্যাব পর্যবেক্ষণের মাধ্যমে গ্রহণ করা উচিত। উপরে উল্লেখিত যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে এগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি প্রয়োজন বোধে এই ক্যাপসুলটি সেবন করতে পারেন। তাছাড়া আপনি যদি মনে করেন যে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে এই ক্যাপসুলটি সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে কোনো মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র বন্ধুরা আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।